আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কখনো কি এমন মনে হয়েছে যে যেই গ্রুপটা তোমার সবথেকে বেশি কাছের ছিল, যেই ফ্রেন্ডগুলোকে ছাড়া তুমি কখনো তোমার জীবন কল্পনাও করতে পারোনি, যেই ফ্রেন্ডগুলো সকালে বিকালে দুপুরে একটা কলেই তোমার কাছে চলে আসতো এবং তোমরা বেশ জমিয়ে আড্ডা দিতে, তারা তোমার থেকে এগিয়ে গেছে এবং তোমার থেকে দূরত্ব বজায় রাখা শুরু করেছে? হয়তো কেউ না কেউ অবশ্যই এই বিষয়গুলো কখনো কখনো ফিল করেছো। এই জিনিসগুলো কেন হয়? এবং আমি যদি বলি যে তোমার সাথে তোমার বন্ধুদের যদি কখনো দূরত্ব সৃষ্টি হয় সেটা শুধুমাত্র তোমার কারণেই, তাহলে হয়তো তুমি একটু অবাক হবে। তবে তোমার কিছু কথা জেনে রাখা প্রয়োজন যেটা তোমাকে ভবিষ্যৎ দিক নির্দেশনা আরও ভালোভাবে নিতে হেল্প করবে। তো চলো জেনে নিই আজকে পাঁচটা বিষয় যেটা তোমাকে তোমার লাইফকে আরেকটু বেশি গোছাতে অনেক হেল্প করবে। প্রথম যে জিনিসটা আমরা ভুল করে থাকি সেটা হচ্ছে সবাই যেই পথে যায় আমরাও ঠিক সেই পথেই হাঁটা ধরি। এটা ভাবি না যে আমি কতটুকু যোগ্য সেই জায়গার বা আমার স্কিলগুলো কি সেই জায়গায় ম্যাচ করছে নাকি। আমরা বন্ধুরা যেদিকে হাঁটে ঠিক সেই দিকেই হাঁটা ধরি, নিজেদের কথা বা নিজেদের স্কিল সম্পর্কে ধারণা না নিয়েই। এখন তোমার স্কুল লাইফে তুমি হয়তো ক্লাস এইট থেকে নাইনে উঠবে, তুমি বিভাগ চুজ করবে। তোমার বেস্ট ফ্রেন্ড হয়তো সায়েন্সে ভর্তি হবে, কারণ সে সায়েন্স রিলেটেড বিষয় নিয়ে অনেক বেশি আগ্রহী, সে সায়েন্স রিলেটেড বা ম্যাথ নিয়ে অনেক বেশি অভিজ্ঞতা রাখে, সে ভালো পারে গণিত। তবে তুমি শুধুমাত্র তোমার বন্ধু সায়েন্সে গিয়েছে দেখে তুমিও সায়েন্স নিলে, এটা একবারও ভাবলে না। হয়তো তোমার সায়েন্স নিয়ে পড়ার তেমন আগ্রহ নেই বা তোমার হয়তো গণিত ভালো লাগে না, হয়তো তুমি অ্যাকাউন্টিং কিংবা আর্টসের কোনো সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড বা সেখানে পড়লে বেশি ভালো করতে পারতে। শুধুমাত্র তোমার ফ্রেন্ডরা একটা গ্রুপ বেছে নিয়েছে দেখে তুমিও সেই গ্রুপ বেছে নিলে। দিন শেষে সে সেই গ্রুপ থেকে ভালো রেজাল্ট করে বের হয়ে গেল, কিন্তু তুমি যেহেতু সেই গ্রুপে তোমার আসলে মন থেকে কোনো ইচ্ছা ছিল না পড়ার বা তোমার সেখানে পড়াগুলো ভালোভাবে মাথায় আসতো না, তাই তুমি সেই গ্রুপে চলে যাওয়ার কারণে ভালোভাবে রেজাল্ট করতে পারোনি, তোমার পরীক্ষা খারাপ হয়েছে এবং তুমি কিন্তু দিন শেষে তোমার ফ্রেন্ড যেখানে অনেক ভালো রেজাল্ট নিয়ে বের হয়ে গেল, তুমি বের হলে খুবই বাজে একটা রেজাল্ট নিয়ে। এবং কি হলো, কলেজ অ্যাডমিশনে তোমার রেজাল্টের কারণে তুমি ভালো একটা কলেজ পেলে না, কিন্তু তোমার সেই ফ্রেন্ড অনেক ভালো একটা কলেজ পেয়ে গেল। তো লাস্টে যে কি হচ্ছে যে তুমি কিন্তু এমনিতেও আর তার সাথে থাকতে পারছো না এবং তারও কিন্তু নতুন একটা ফ্রেন্ড সার্কেল হয়ে যাচ্ছে, ভালো কলেজে তার ভালো ইনস্টিটিউশনে ভালো ভালো স্টুডেন্টরা তার সাথে ফ্রেন্ডশিপ করছে এবং তুমি রয়ে যাচ্ছ পিছনে।
কেন? শুধুমাত্র একটা ভুলের কারণে, শুধুমাত্র তোমার ফ্রেন্ডরা যে গ্রুপটা বেছেছে তুমিও সেই গ্রুপে চলে গিয়েছো। সো অলওয়েজ মনে রাখবে, ফ্রেন্ডশিপের জায়গায় ফ্রেন্ডশিপ, তবে তোমার লাইফ ডিসিশনে কখনোই যাতে কেউ প্রভাব বিস্তার না করতে পারে। তোমার ফ্রেন্ডরা তোমাকে ফ্রেন্ডশিপ অ্যাডভাইস দিবে, বাট তোমার ক্যারিয়ার অ্যাডভাইস কখনোই কারো থেকে নেওয়া উচিত না। লাইফ অ্যাডভাইস অলওয়েজ শুধুমাত্র তোমার বাবা মা, তোমার ক্লোজ একদম মানুষ যারা, যেমন তোমার ভাই বোন হতে পারে, তোমার বাবা মা হতে পারে, তারা ব্যতীত কারো থেকে আসলে লাইফের ডিসিশন নেওয়া উচিত না, বা তাদের জন্য নিজের লাইফ ডিসিশন চেঞ্জ করা উচিত না। এবার আসি দ্বিতীয় বিষয়টা নিয়ে। অনেকেই আছি যারা আড্ডা দিতে অনেক পছন্দ করি, খুব স্বাভাবিক, বন্ধুদের সাথে আড্ডা দিতে কার না ভালো লাগে। তবে এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, দিন শেষে সেই বন্ধু কিন্তু আড্ডা দেওয়ার জন্য সবসময় ফ্রি থেকে বসে যাবে না। অর্থাৎ তোমার আড্ডা দেওয়ার সময় যতটুকু টাইম তুমি সেখানে দিচ্ছ, সেই টাইমটা হয়তো আর ছয় মাস পরে সে তোমাকে দিতে পারবে না। সে হয়তো অন্যান্য জিনিস ঠিক রেখে তোমার সাথে আড্ডা দিচ্ছে, কিন্তু তুমি দিনভর শুধু আড্ডা দিতেই ব্যস্ত, পড়াশোনা বা নিজের লাইফ স্কিল বাড়াতে তোমার তেমন আগ্রহ নেই। তুমি গল্প করতে, ফ্রেন্ডদের সাথে মিশতে এবং ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ বোধ করো। Friends are very important in life, but you must remember that দিন শেষে যদি তুমি সফল না হও বা ভালো একটা ইনস্টিটিউশনে তুমি না ঢুকতে পারো, ফ্রেন্ড will change. তোমার ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হয়ে যাবে, তোমার লাইফের অনেক কিছুই চেঞ্জ হবে। গ্রুপ কিন্তু সবসময় মানুষের এক থাকে না। আমার স্কুল লাইফে আমার একটা সার্টেন গ্রুপের ফ্রেন্ডস ছিল, কলেজ লাইফে এসে আমার ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হয়েছে, ইউনিভার্সিটিতে এসে এখন আবার আমার ডিফারেন্ট ফ্রেন্ড সার্কেল। সো লাইফের স্টেজগুলোতে তোমার ফ্রেন্ডস এবং তোমার পরিচিত মানুষ চেঞ্জ হতে থাকবে। তবে তুমি যদি সেই আগের জীবনে পড়ে থাকো তাহলে তুমি কখনোই আগাতে পারবে না এবং জীবনে ভালো কিছু করতে পারবে না। মনে রাখবে, আমরা যতটা অতীত নিয়ে পড়ে থাকতে পছন্দ করি, অতটুকু সময় যদি আমরা ফিউচারে দেওয়ার ট্রাই করি তাহলে আমরা আরেকটু বেশি ডেভেলপ করতে পারবো। মনে রাখবে, দিন শেষে স্কুল লাইফের পরবর্তী জীবনটা অনেক ইম্পর্ট্যান্ট। এইচএসসি লেভেল এবং ইউনিভার্সিটি লেভেলে ফ্রেন্ডসরা হয়তো তোমার সাথে আছে, ভালো তোমাদের টাইম স্পেন্ড হচ্ছে, বাট যদি তুমি তাদের সাথে কোপ আপ করতে না পারো, ভালো ইনস্টিটিউশনে না ঢুকতে পারো, তাহলে কিন্তু তারাও তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এটা খুব স্বাভাবিক, ইনস্টিটিউশন যখন ডিফারেন্ট হয়ে যায় তোমাকে তারা আগের মতো টাইম দিতে পারবে না, তোমার সাথে তারা আগের মতো মিশতে পারবে না, তাদের নতুন ফ্রেন্ড সার্কেল হবে, তারা তাদের মতো থাকবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু সব দিক ব্যালেন্স করতে হবে। শুধু ফ্রেন্ডস নিয়ে পড়ে থাকলে চলবে না, বা সারাক্ষণ শুধু পড়ালেখা করলেও কোনো লাভ নেই। সব মেনটেন করে সব ব্যালেন্স আউট করাই হবে বুদ্ধিমানের কাজ। আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো, বাকি তিনটা বিষয় তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও কাজে লাগবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।